আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত পরিসংখ্যান অধ্যায়ের সারণী হতে কিভাবে মধ্যক নির্ণয় করা যায় সেটা তোমাদের দেখাবো। তাহলে মধ্যক নির্ণয়ের জন্য আমাদের সারণীতে তিনটা জিনিস প্রয়োজন। একটি হলো শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা কিন্তু প্রশ্নেই উল্লেখ করা থাকবে, শুধুমাত্র তোমাকে ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়মটা শিখতে হবে। দেখো, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা আমি কিন্তু প্রশ্ন দেখে একটা বসিয়ে দিয়েছি। শ্রেণীব্যাপ্তি ছিল এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, এভাবে পর্যায়ক্রমে একানব্বই থেকে একশো। গণসংখ্যা ছিল ছয়, ষোলো, বারো, এভাবে পর্যায়ক্রমে লাস্টে কত আছে এক। দেখো, এন মানে হলো মোট গণসংখ্যা, মানে এই সবগুলোর যোগ করেই কিন্তু মোট গণসংখ্যা হয়। সবগুলো যোগ করলে কিন্তু আমরা পাচ্ছি হলো আশি। এবারে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়ম কি? দেখো, প্রথমে যে গণসংখ্যাটা আছে সেটা বসে যাবে। তাহলে ফার্স্টে কত গণসংখ্যা ছিল? ছয়, এটাকে বসিয়ে দাও। তারপরে এই ছয়ের সাথে পরবর্তী গণসংখ্যা যোগ করতে হবে। পরবর্তী গণসংখ্যা কত ছিল? দেখো ষোলো, ছয়ের সাথে ষোলো যোগ করলে কত হয়? বাইশ। তারপরে দেখো বাইশের সাথে পরবর্তী গণসংখ্যা যোগ করতে হবে। বাইশের সাথে যদি তুমি বারো যোগ করো তাহলে আমরা পাচ্ছি কত? চৌত্রিশ। এভাবে পর্যায়ক্রমে চৌত্রিশের সাথে তুমি তেরো যোগ করো, পাই কত? সাতচল্লিশ। সাতচল্লিশের সাথে যদি বিশ যোগ করো তাহলে আমরা পাচ্ছি সাতষট্টি। সাতষট্টির সাথে যদি পাঁচ যোগ করি তাহলে আমরা পাচ্ছি কত? দেখো বাহাত্তর। বাহাত্তরের সাথে চার যোগ করলে পাচ্ছি ছিয়াত্তর। ছিয়াত্তরের সাথে তিন যোগ করলে পাচ্ছি কত? উনআশি। উনআশির সাথে এক যোগ করলে পাচ্ছি কত? আশি। এখন সারণীর মধ্যক নির্ণয় করার জন্য কিন্তু আমাদের শুরুতেই জানতে হবে মধ্যকের সূত্রটি। মধ্যকের সূত্র হলো L plus N by two minus F C গুণ এইচ বাই এফ এম, এবং প্রত্যেকটির পরিচয় তোমাকে জানা লাগবে। শুরুতে নির্বাচন করতে হবে মধ্যক শ্রেণী কোনটা। মধ্যক শ্রেণী হবে এন বাই টু তম পদের মান যে শ্রেণীতে অবস্থিত সেটাই হলো মধ্যক শ্রেণী। তাহলে এন এর মান কত পেয়েছি? দেখো আশি পেয়েছি। আশিকে যদি তুমি দুই দিয়ে ভাগ করো তাহলে আমরা পাচ্ছি কত? চল্লিশ। এই চল্লিশটা আমাদের দেখতে হবে গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা কোনটার মাঝে প্রথম পাওয়া যায়। দেখো এই ছয় আর ছয় এর মাঝে কি চল্লিশ আছে? নাই। ষোলো আর বাইশের মাঝে কি চল্লিশ আছে? এখানেও নাই। দেখো বারো আর চৌত্রিশ এর মাঝে কি চল্লিশ আছে? এটাওতেও নাই। তাহলে তেরো আর সাতচল্লিশ এটার মাঝে কিন্তু চল্লিশ আছে, কারণ তেরো থেকে সাতচল্লিশ পর্যন্ত গুনতে গুনতে তুমি চল্লিশ পেয়ে যাবা। এখন প্রশ্ন হলো পরবর্তী প্রত্যেকটিই কিন্তু চল্লিশ পাবো। বিশ থেকে সাতষট্টি এখানে চল্লিশ আছে, পাঁচ থেকে বাহাত্তর এখানেও চল্লিশ আছে, কিন্তু প্রথম যেটা পাবো সেটাই হবে মধ্যক শ্রেণী। তাহলে প্রথমে কোনটা পেয়েছি? দেখো তেরো থেকে সাতচল্লিশ, এই শ্রেণীতে আমরা প্রথম চল্লিশটা পেয়েছিলাম, এই কারণেই এইটাই হবে মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণী কত হবে? দেখো একচল্লিশ থেকে পঞ্চাশ, এটাই হবে মধ্যক শ্রেণী। তাহলে লিখে নাও মধ্যক শ্রেণী একচল্লিশ থেকে পঞ্চাশ। এল ছিল কি মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে দেখো একচল্লিশ হলো নিম্ন সীমা, পঞ্চাশ হলো উচ্চ সীমা। তাহলে এল কত হবে? একচল্লিশ হবে। এফসি কি ছিল?
মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এখন খেয়াল করো মধ্যক শ্রেণী কোনটা ছিল আমাদের? মধ্যক শ্রেণী ছিল একচল্লিশ থেকে পঞ্চাশ। তাহলে খেয়াল করো তো মধ্যক শ্রেণী হলো একচল্লিশ থেকে পঞ্চাশ, এর পূর্ববর্তী শ্রেণী কোনটা? একত্রিশ থেকে চল্লিশ। এই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত? চৌত্রিশ। অর্থাৎ এফসির মান কত হবে? চৌত্রিশ। দেখো এখানে আমরা বসিয়ে দিয়েছি এফসির মান হলো চৌত্রিশ। এবারে এইচ, এইচ হলো শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। এটা কিভাবে বের করবা? দেখো এই যে একানব্বই আর একশো এর মাঝে তুমি হাত কর গুনে গুনে দেখবা যে কত হয়। একান্ন থেকে একশো পর্যন্ত গুনবা, দেখো ডিস্টেন্স কত পাচ্ছি আমরা? দশ। একাশি থেকে নব্বই গুনবা, তাও কত পাচ্ছি আমরা? দশ। একাত্তর থেকে আশি কত পাচ্ছি? দশ। দেখো খেয়াল করো তাহলে এইচ এর মান কত হবে? দশ। এবার এফ এম, এফ এম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে আমাদের মধ্যক শ্রেণী কোনটা ছিল বলতো? একচল্লিশ থেকে পঞ্চাশ, এটা ছিল মধ্যক শ্রেণী। তাহলে ওই শ্রেণীর গণসংখ্যা যেটা সেটাই হবে এফ এম এর মান। অর্থাৎ ওই শ্রেণীর গণসংখ্যা আমাদের কত ছিল? তেরো ছিল। তাহলে আমরা এফ এম এর মান কত পেয়ে যাচ্ছি? দেখো তেরো। এবারে যে সূত্রটা আমরা জানি মধ্যক নির্ণয়ের, সেটা হলো L plus N by two minus F C গুণ এইচ বাই এফ এম। পর্যায়ক্রমে তুমি মানগুলো বসিয়ে দাও। এল এর মান কত ছিল দেখো একচল্লিশ প্লাস এন বাই টু মানে কত ছিল আমরা পেয়েছিলাম চল্লিশ। চল্লিশ বিয়োগ দেখো এফ সি মানে কত? চৌত্রিশ। তারপরে দেখো গুণ এইচ, এইচ কত ছিল দশ, এফ এম কত ছিল দেখো তেরো। এবারে তুমি ক্যালকুলেটরের সাহায্যে চল্লিশ বিয়োগ, তুমি যদি মুখে মুখে হিসাব করতে তাহলে চল্লিশ থেকে চৌত্রিশ বিয়োগ করলে কত হতো ছয়। তাহলে ছয়ের সাথে দশ গুণ করলে হতো কত ষাট। ষাটটা তুমি তেরো দিয়ে ভাগ করলে কিন্তু পেয়ে যাচ্ছে কত ফোর পয়েন্ট সিক্স টু। তুমি এটা যদি ক্যালকুলেটরে সরাসরি করতে চাও তাহলে তোমাকে কি লিখতে হবে? ফার্স্টে ব্র্যাকেট দিতে হবে, তারপরে চল্লিশ বিয়োগ চৌত্রিশ ব্র্যাকেট ক্লোজ গুণ দিবা, দশ দিবা, ভাগ তেরো দিবা, সমান দিবা, দেখবা তোমার রেজাল্ট চলে আসবে চার দশমিক ছয় দুই। তাহলে এর সাথে একচল্লিশ যোগ ছিল, একচল্লিশ যোগ এটা যদি যোগ দেওয়া হয় তাহলে আমরা পাচ্ছি কত পঁয়তাল্লিশ দশমিক ছয় দুই। এটাই ছিল কিন্তু এই অঙ্কের উত্তর। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।